আসসালামু আলাইকুম। তো আজকে আমরা খুবই একটা হট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনাদের বহুল প্রত্যাশিত যে নবম পে স্কেল, এবং এই পে স্কেলটা কিন্তু এই সরকার কখনো দিতে পারবে না। তারা যে সুসংবাদটা দিয়েছে পে স্কেলের পরিবর্তে, সেটা হচ্ছে তারা মহার্ঘ ভাতা দিবে, এবং এই মহার্ঘ ভাতাটা কার্যকর হবে হচ্ছে ফেব্রুয়ারি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, এবং সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা করে পাবেন। এবং এখন আমি এই ভিডিওতে মূলত গ্রেড ভিত্তিক কে কত পার্সেন্ট টাকা পাবে তার মূল বেতনের, পাশাপাশি কেন পে স্কেল দিবে না, এই হোল বিষয়টা নিয়ে ভিডিওতে কথা বলবো। সুতরাং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, সুতরাং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাকরি সংক্রান্ত চাকরির বেতন বৃদ্ধি, ভাতা ইত্যাদি সকল বিষয় সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমাদের মূল যে বিষয়টা সেটা হচ্ছে এই সরকার কোনোভাবেই আর পে স্কেল দিতে পারবে না, এবং তারা আনুষ্ঠানিকভাবে কিন্তু জানিয়ে দিচ্ছে গতকালকে যে পে স্কেলের কার্যক্রম শেষ শেষ সময় পর্যন্ত তারা করতে পারবে না, কারণ সময় খুবই কম। তবে তারা একটা প্রসেস দিয়ে যাবে যেন পরবর্তী সরকার তার সুবিধাজনক সময়ে অর্থনীতি যখন একটু চাঙ্গা হবে সেই সময় কিন্তু এই নবম পে স্কেল দিতে পারবে, এবং এটা তারা জানিয়েছে। তো এর পরিবর্তে যেহেতু সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটা দাবি ছিল বা বর্তমানে বাজার মূল্যের অর্ধগতির কারণে তারা একটা সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা। এবং এটা যেটা আমি প্রথমে বললাম, এটা কার্যকর হবে হচ্ছে ফেব্রুয়ারি মাসে, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা হবে পার্সেন্টেজ অনুযায়ী। তো আমি বললি যে এখন দেখব যে কত গ্রেডের তো গ্রেডের ইয়ে কর্মচারী কর্মকর্তা কর্মচারীরা কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন। তো এগারো থেকে বিশ বিশতম গ্রেডের চাকরিজীবীরা তারা পাবেন হচ্ছে তার পঁচিশ পার্সেন্ট, মূল বেতনের পঁচিশ পার্সেন্ট, এবং চার থেকে দশম গ্রেডের কর্মচারীরা তারা পাবেন হচ্ছে বিশ পার্সেন্ট, এবং এক থেকে তৃতীয় গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন তারা হচ্ছে দশ পার্সেন্ট। এই হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট, যে কোনোভাবেই এই সরকার পে স্কেল দিতে পারবে না, এবং এটা দিলেও তারা সকল কার্যক্রম শেষ করে যাবে, কিন্তু ঘোষণাটা না দেওয়ার সম্ভাবনাই বেশি, বা দিবে না এরকমই তারা বলছে, যে আমাদের হাত, তারা বলছে তাদের হাতে পর্যাপ্ত সময় নাই ওগুলো যাচাই বাছাই করা। কারণ হচ্ছে পে কমিশন কিন্তু রিপোর্টই জমা দিবে হচ্ছে আগামী মাসের মাঝামাঝিতে, সুতরাং তারপরে যে যাচাই বাছাই বা সকল কার্য সম্পাদন করতে আরও দুই তিন মাস সময় লাগতে পারে, কিন্তু সেই সময় যেহেতু নাই সুতরাং তারা দিতে পারবে না এরকমটাই জানিয়েছে। তো মহার্ঘ ভাতা দিবে, এটাই ছিল মূলত ভিডিওর মূল বক্তব্য, যে মহার্ঘ ভাতা আসছে আপনার জন্য, কোনো কিছু না পাওয়ার থেকে কিছু তো একটা পাওয়া ভালো, এমনটাই আসলে এই ভিডিও এই মহার্ঘ ভাতার বিষয়টা আসছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।